আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি মূলত আপনাদেরকে একটি ব্যবসার কথা বলবো, যেটার ব্যবসা হচ্ছে জীবনের সাথে ব্যবসা। আপনি যদি আপনার জীবনের ব্যবসা করতে চান জীবনের সাথে, তবে আপনাকে প্রতিদিন আধা ঘন্টা সময়, তিরিশ মিনিট সময় আপনার নিজেকে দিতে হবে। তাহলে আপনি বছর শেষে যে অ্যামাউন্টটা পাবেন মিনিমাম পঞ্চাশ হাজার টাকা। আধা ঘন্টা সময় দিয়ে ডেইলি আধা ঘন্টা সময় দিয়ে আপনি বছর শেষে পঞ্চাশ হাজার টাকা পাবেন, একেবারে মিনিমাম, আরও বেশিও হইতে পারে। তো কিভাবে পাবেন সেটাই আমি আপনাদেরকে বলছি। আমরা আসলে দৈনন্দিন জীবনে কাজকর্ম ছেড়ে দিয়েছি, সবাই ডেস্কে বসে থাকি, যার কারণে আমাদের নানান রকমের অসুখ দানা বাঁধে। তো সেক্ষেত্রে নিশ্চয়ই ডাক্তার কাছে যেতে হয়, আর ডাক্তারের কাছে যাওয়া মানে হলো এক গাদা টেস্ট। তো আপনি সেই টাকাগুলা যদি ডায়াগনস্টিক সেন্টারে না দিয়ে বা ফার্মেসির লোককে না দিয়ে, ফার্মাসিস্টকে না দিয়ে, ওষুধ কোম্পানিকে না দিয়ে আপনার নিজের কাছে রাখতে চান, তবে দৈনিক তিরিশ মিনিট সময় আপনার নিজেকে দিন। তো কীভাবে দিবেন? আমি যেভাবে দিই আর কি, আমি প্রতিদিন সকালবেলা, আমিও আপনাদের মতো লাইফস্টাইলটা এরকম ছিল না আমার। আমার ঘুমের থেকে উঠতাম দশটায়, ঘুমাইতে যাইতাম একটায়, তো এইরকম ছিল আর কি। তো আমি আপনাদেরকে লাইফস্টাইলটা কীভাবে করতেছি আমি সেটা জানাবো আপনাদেরকে। তো আমি যেভাবে নিজেকে সময় দেই সেটা হলো, প্রতিদিন সকালে উঠি, সকালে উঠে এক লিটার পানি খেয়ে নিই খালি পেটে। পানি খেয়ে রেডি হয়ে যাই বের হয়ে যাওয়ার জন্য, মানে আমি হাঁটবো আর কি। তো অনেকে সাইকেলিং করে, সেটাও ভালো, আমিও সাইকেলিং করি। তো আমি মাঝে মধ্যে হাঁটি, মাঝে মধ্যে সাইকেলিং করি। তো দৈনিক আপনি যদি তিরিশ মিনিট হাঁটেন, সেক্ষেত্রে আপনার কী কী উপকৃত হবে? আপনার ফ্যাটি লিভার হবে না। তিরিশ মিনিট সর্বনিম্ন যদি আপনি তিরিশ মিনিট হাঁটেন, আপনি ফ্যাটি লিভার মুক্ত, গ্যারান্টেড ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার কোলেস্টেরল, এইচডিএল এগুলা সব একদম পারফেক্ট পর্যায়ে চলে যাবে, এলডিএলটাও পারফেক্ট পর্যায়ে চলে যাবে। অবশ্যই খাওয়া দাওয়ায় কন্ট্রোল করতে হবে। খাওয়া দাওয়ায় কন্ট্রোল করতে আমি সকালবেলা দুইটা রুটি, রাতে দুইটা রুটি, দুপুরে দুই কাপ ভাত। যদি আমি ভাতটা আরও কমাবো সামনের দিনগুলোতে, প্ল্যান আছে। তো আমি এভাবেই আমার লাইফস্টাইলটা চালু করতেছি। আপনাদের দোয়া চাই যাতে কন্টিনিউ করতে পারি। সবাই সবার জীবন নিয়ে একটু সতর্ক হন, লাইফস্টাইলটা চেঞ্জ করেন। ধন্যবাদ।